রিপ্রোডাকশন মানে কি? রিপ্রোডাকশন মানে প্রজনন, মানে বংশবৃদ্ধি। হ্যাঁ, তাহলে দেহের যে সিস্টেম রিপ্রোডাকশনের কাজ করে, অর্থাৎ বংশবৃদ্ধির কাজে নিয়োজিত বা ওই কাজ বংশবৃদ্ধির কাজে নিয়োজিত করতে পারি, ওই সিস্টেমটাকে বলা হলো reproductive system, বুঝছেন? আচ্ছা, এই অন্য সিস্টেমগুলো পড়লাম, এটা মেলেরও যায় ফিমেলেরও তাই, বুঝছেন? কিন্তু এই সিস্টেমটা সম্পূর্ণ আলাদা, মেলের আলাদা ফিমেলের আলাদা। ওখানেও কিছু আলাদা বৈশিষ্ট্য আছে, যেমন এন্ডোক্রাইন সিস্টেম পড়ছি তো না, হরমোন বের হয়, কিন্তু পুরুষ হরমোন, পুরুষদের ক্ষেত্রে দেখবেন যে কোনো হরমোন বেশি কোনো হরমোন কম, ওখানে যে ঠিক তা না, কিন্তু একই একই জায়গায় একই ইয়া, কিন্তু এখানে ভিন্নতা হলো অর্গানই আলাদা, বুঝছেন? যে প্রথম তাহলে রিপ্রোডাক্টিভ সিস্টেমকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো male reproductive system যেটা পুরুষের দেহে থাকে, আর female reproductive system যেটা হলো মহিলাদের দেহে থাকে। এই দুই ভাগে ভাগ করা হয়েছে। এখন দেখবো যে আমরা অন্য অন্য সিস্টেমের মতোই মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমে কি কি আছে আর female reproductive সিস্টেমে কি কি আছে এবং সেই অর্গানগুলোর কাজ কি কি। এই হলো প্রাথমিক আইডিয়াটা নেব আমরা এখান থেকে। এখানে দেখি কি দেওয়া আছে, প্রোডাক্টিভ সিস্টেম কাকে বলে, reproductive system উত্তর দেওয়া হলো। আচ্ছা, mention the organs of male reproductive system. তাহলে মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের অর্গানগুলো কি কি? মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের প্রথম যে অর্গান সেটা হলো টেস্টিস। কি অর্গান? টেস্টিস। টেস্টিসের কাজ কি? এটা হলো টেস্টিসের কাজ হলো, দেখেন এখানে ছবি দেখেন তাহলে আরো সুবিধা হবে বুঝতে। টেস্টিসের কাজ হলো শুক্র তৈরি করা, শুক্রাণু তৈরি করা। মেল reproductive system প্রথম যদি আমি দেখাই, হ্যাঁ এটা এই যে দেখেন, এটা কি টেস্টিস। এটা কিন্তু দেহের বাহিরে, তাই না? পেনিস এবং টেস্টিস দুটোই দেহের বাহিরে, বাহিরে থাকার প্রয়োজন আছে যাদের, এই দুটো বাহিরে, যে পেনিস এবং টেস্টিস। টেস্টিস বাহিরে কেন? মহিলাদের এই এখানে এটা কয়টা টেস্টিস? দুইটা টেস্টিস কিন্তু, একটা ডান টেস্টিস একটা বাম টেস্টিস। আর এই থলিটাকে বলা হয়, যে থলির মধ্যে টেস্টিস থাকে এটাকে বলা হয় স্ক্রোটাম। এই যে লেখা স্ক্রোটাম। তাহলে স্ক্রোটাম কি? স্ক্রোটাম হলো স্কিনের যে অংশ টেস্টিসকে আবৃত করে রাখে। আমাদের দেহ স্কিনটা কি করছে? সমস্ত দেহটাকে আবৃত করে রাখছে না? যে এই স্কিনেরও কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, যেমন চোখের এখানে আইলিড নাম, চোখের যে অংশটাকে স্কিনে আবৃত করে রাখছে তার নাম হলো আইলিড। এখানে দুইটা আইলিড, এখানে দুইটা আইলিড, এটা কিন্তু স্কিনেরই অংশ। এরকম টেস্টিসকে আবৃত করে রাখছে যে স্কিনটা, তার নাম কি? স্ক্রোটাম। মনে থাকবে? তাহলে স্ক্রোটামে টেস্টিস। এখন টেস্টিস আমরা কিন্তু স্ক্রোটাম দরকার নেই, ওটা তো স্কিনে পড়বো। আর এখানে দরকার কি? টেস্টিস দুইটা। টেস্টিস কয়টা? দুইটা। একটা হলো ডান পাশে যেটা সেটা রাইট টেস্টিস, বাম পাশে যেটা সেটা লেফট টেস্টিস। তাহলে এই লোকটা স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে এইভাবে আছে, তাহলে এই পাশে থাকবে রাইট টেস্টিস, এভাবে থাকবে লেফট টেস্টিস। গেল। এই টেস্টিসের কাজ হলো শুক্রাণু তৈরি করা, মনে থাকবে?
সেই টেস্টিসের কাজ হলো শুক্রাণু তৈরি করা। শুক্রাণু কি? এটা একটা জনন কোষ। ডিম যেমন আমরা দেখতেছি, এটা ডিম। এই ডিমটা কি স্ত্রীদের দেহ থেকে আসছে না পুরুষের দেহ থেকে আসছে? স্ত্রী। সেটা হাঁসের ডিম হোক, মুরগির ডিম হোক, তাই না, যে কোনো ডিম, বা সাপের ডিম হোক, ব্যাঙের ডিম হোক, যাই ডিম হোক, তাহলে এই ডিমগুলো হলো স্ত্রীর দেহ থেকে আসে। আর পুরুষের দেহ থেকে আসে এই ডিম না, কিন্তু শুক্রাণু আসে। দুটো কিন্তু প্রায় একই ধরনের জিনিস। তাহলে এই টেস্টিস তৈরি করে কি? শুক্রাণু। আর ডিম ওভারি, মেয়েদের হলো এইরকম টেস্টিসের মতোই দুটো ওভারি থাকে, সেটা কিন্তু দেহের ভিতরে। এটা বাইরে আর ভিতরে কারণ হওয়া হলো তাপমাত্রা, যে শুক্রাণু এই বেশি তাপমাত্রায় বডিতে যে তাপমাত্রা, এই তাপমাত্রা নষ্ট হয়ে যাবে, ফলে প্রোডাকশন হবে না, জন্ম আর হবে না, বুঝছেন? সেজন্য এই দুটা ঝুলন্ত অবস্থা বাহিরে চলে আসছে, বাহিরে দিচ্ছে, দিয়ে দিচ্ছে। আচ্ছা, এটা গেল। এখানে তাহলে কি তৈরি হয়? শুক্রাণু তৈরি হয়। এই শুক্রাণু তৈরি হয়ে এই যে, এই এটার নাম হলো এপিডিডাইমিস। এই যে টেস্টিসের উপরে চর্বির মতো যে অংশ, পেঁচানো নালী দিয়ে, এটা পেঁচানো, অনেকগুলো পেঁচানো নালী, এটার নাম কি? এপিডিডাইমিস। এই এপিডিডাইমিসে এসে জমা হয়ে থাকে, বুঝতে পারছেন? এরপরে এটা এই যে পথে বের হয়ে যায়, এটার নাম হলো ভাস ডিফারেন্স বা ডাক্টাস ডিফারেন্স। যে নালী পথে শুক্রাণু কোথায় যায়? একবারে ইউরেথেরা কি? ইউরেথেরা পেনিসের ভিতরে যে নালীটা, এর নাম হলো ইউরেথেরা। এই ইউরেথেরাকে দিয়ে কিন্তু আমরা দুটো কাজ করি। একটা কাজ হলো পেশাবও এদিক দিয়ে বের হয়, আর হলো এদিক দিয়ে শুক্রাণু বের হয়, বুঝতে পারছেন? তাহলে ইউরেথেরার অবস্থান কোথায়? পেনিসের মধ্যে, মানে পুরুষ অঙ্গের মধ্যে। এলো পেনিসের, এটা পেটে তো পুরুষ অঙ্গ। এই নালীটার নাম হলো কি নাম? এখান থেকে এই পর্যন্ত নাম হলো ইউরেথ্রা। এই যে, এই যে এটা কি? এটা মূত্রথলি। মূত্রথলিতে দেখানো হয়েছে কেন? ওটা না দেখালে তো কোন জায়গায় কি আছে এই জিনিসটা বুঝবেন না, বুঝতে পারছেন? তাহলে মূত্রথলি, মূত্রথলি থেকে দেখেন মূত্র আসতেছে হলো এই পেনিস দিয়ে বের হয়ে যাচ্ছে। এইটা যে ভাস ডিফারেন্স বা ডাক্টাস ডিফারেন্স যে নালীটা, যেটা শুক্র বহনকারী নালী, সেটাও দেখেন এখান দিয়ে কোথায় মিলিত হয়েছে? এই ইউরেথ্রার সাথে মিলিত হয়েছে, দেখছেন? একদম ওর পাশ দিয়ে চলে এসে ইউরেথ্রার সাথে মিলিত হয়েছে। কোন জায়গায় মিলিত হয়েছে? যেখানে প্রস্টেট গ্ল্যান্ড আছে। এই গ্ল্যান্ডটার নাম হলো প্রস্টেট গ্ল্যান্ড। এটা কিন্তু মহিলাদের থাকে না, এটা পুরুষদের থাকে এই প্রস্টেট গ্ল্যান্ড। প্রস্টেট গ্ল্যান্ডের কাজ কি? এই যে পুরুষের যে বীর্য রসটা, এটা কিন্তু এই প্রস্টেট গ্ল্যান্ড থেকে বের হয়, বুঝতে পারছেন? এই প্রস্টেট গ্ল্যান্ড থেকে ক্ষরণ ঘটে, ঘটে এই পথে বের হয়ে আসে। তাহলে এটাই হলো কি গ্ল্যান্ড? Prostate gland. এই প্রোস্টেট গ্ল্যান্ড চল্লিশ বছর বা পঞ্চাশ বছর যাদের বয়স, বা এটা কিন্তু বয়স যতই বাড়ে তখন এই প্রোস্টেট গ্ল্যান্ডের এই জায়গাটা, এই যে এই মূত্রনালী এখানে চিকন হয়ে আসে কিন্তু, বুঝতে পারছেন? দেখেন চল্লিশ বছর বা পঞ্চাশ বছর পার হলেই তার পেশাব করতে কিন্তু কষ্ট হয়। কেন কষ্ট হয়? এই যে এই নালীটা আস্তে আস্তে সরু হয়ে আসে। কেন সরু হয়ে আসে? সেটা সরু হয়ে হলে পাহাড়ের ভিতর দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা গেছে, দেখছেন? মানুষের কাটে ঘর রাস্তা বের করছে, আর ওই রাস্তাটা দিন দিন কি হয়ে আসে? সরু হয়ে আসে না? এপাশ থেকে গড়ানি আসে, এপাশ থেকে গড়ানি আসে, রাস্তা ঠিক ওই রকম। এটা বিভিন্ন কারণেই এই দুই পাশ থেকে এসে বা প্রোস্টেট গ্ল্যান্ডের চাপে এটা আস্তে আস্তে এই নালীটা সরু হয়ে আসে। এটাকে বলা হয় প্রোস্টেটিক এনলার্জমেন্ট, মানে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায়। বড় হয়ে গেলে কি হবে? চাপ পড়তেছে না, নালীর উপরে চাপ পড়তেছে, কারণ এর চতুর্দিক দিয়ে তো এদিক দিয়ে নালী আছে, আর এরকম এটা নালী, আর এটা দিয়ে পেশাব যায়, আর এই যে এই পাশে এই জায়গাটা হলো প্রোস্টেট গ্ল্যান্ড। তাহলে প্রোস্টেট গ্ল্যান্ড যদি বড় হয়ে যায়, তা এইদিকে তো যেতে পারতেছে না, ওদিকে মাংস টাংস দিয়ে ভরা, তাহলে কি হবে? এই চাপটা কোথায় পড়তেছে? আলটিমেটলি নালীর ভিতরেই পড়তেছে, নালীটা সরু হয়ে আসে, ফলে পেশাব করতে অসুবিধা হয়। হ্যাঁ,
যদি ইউরিন করতে অসুবিধা হয় তাহলে কি রিপ্রোডাকশনেও অসুবিধা হয়?
না রিপ্রোডাকশনে অসুবিধা। দেখেন কোন জায়গায় এটা রিপ্রোডাকশনে বেশি একটা অসুবিধা হয় না। হ্যাঁ, অসুবিধা হয় হলো ইউরিন প্রোডাকশন, এই ইউরিনটা বের হয়ে আসার জন্য।
শুধু ইউরিন।
ক্লিয়ার বুঝতে পারছেন? তাহলে আমরা এখন অর্গানগুলো কি, এই অর্গানগুলো জানা লাগবে। সেটা কি কি পেলাম? টেস্টিস দুটা, right testis, left testis, ductus deferens বা ভাস না, এটা কি এপিডিডাইমিস, এপিডিডাইমিসও দুটো থাকবে। এই টেস্টিসের উপরে একটা বসে আছে, এই টেস্টিসের উপরে এটা হলো পেঁচানো নালী, বুঝতে পারছেন? আর কিছুই না। এপিডিডাইমিস গেল, এই যে এই যে এই যে এই পেঁচানো নালীগুলো হলো, এখানে অনেকগুলো পেঁচানো নালী, এটা হলো এপিডিডাইমিস। এরপরে একটা নালীর মাধ্যমে এটা বহন হয়, হয়ে কোথায় কোন নালীর সাথে মিলিত হচ্ছে? ইউরেথ্রার সাথে। ইউরেথ্রা, ইউরেথ্রা কি? যে নালীর মাধ্যমে ইউরিনারি ব্লাডার থেকে পেশাব দেহের বাহিরে আসে, ওই নালীটাকে বলা হয় ইউরেথ্রা। এটা পুরুষেরও আছে, মহিলারও আছে। পুরুষদের বড় লম্বা, যেহেতু এদের পেনিস আছে কাজে এটা লম্বা, আর মহিলাদের এটা ছোট। এই জন্য মহিলাদের কিন্তু আবার এই ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশন বেশি হয়, যেহেতু এটা ছোট সহজেই ব্যাকটেরিয়া প্রবেশ করতে পারে। আর এখানে পুরুষদের এখান থেকে প্রবেশ করতে করতে রাস্তায় রাস্তায় তো টহল পুলিশ নিয়োজিত আছে। ইউরিনারি এদের ইমিউন সিস্টেম যখন পড়বো, যে ইমিউন সিস্টেম রাস্তায় রাস্তায় এখানে টহল দিচ্ছে, বুঝছেন, দেহে যাতে রোগ জীবাণু প্রবেশ না করতে পারে, প্রবেশ করলে ফ্যাগোসাইট করা বা গিলে ফেলা।
তাহলে আমরা দেখি এবার কি হবে। তাহলে এখান থেকে টেস্টিস থেকে কি তৈরি হচ্ছে? শুক্রাণু তৈরি হচ্ছে। ওই এই পথে এপিডিডাইমিসে জমা হচ্ছে। এপিডিডাইমিস থেকে এই যে ভাস ডিফারেন্স বা ডাক্টাস ডিফারেন্স নামে যে নালীটা আছে, এটার মাধ্যমে ইউরেথ্রাতে যাচ্ছে, আর ইউরেথ্রা থেকে এটা বের হয়ে যাচ্ছে সঙ্গমের সময়। আর এটা আবার বের হবে না কিন্তু এমনি এমনি বের হবে না। কখন বের হবে? সঙ্গমের সময়। কারণ এটা বেরোতে গেলে এখান থেকে প্রস্টেটিক জুস লাগবে, প্রস্টেটিক জুস যেটা বীর্য রস হিসেবে কাজ করে এই প্রস্টেটিক জুসটা। আর এই যে এখানে একটা থলি দেখেন না, এটার নাম হলো সেমিনাল ভেসিকল। এই সেমিনাল ভেসিকল কি? এখান থেকে যে কোষটা আসবে এটার নাম হলো কি? টেস্টিস থেকে স্পার্ম, এটার নাম হলো স্পার্ম বা শুক্রাণু। এই স্পার্মটা বাইরে যাচ্ছে, এটা বেঁচে থাকার জন্য তার যে নিউট্রিশন, সেই নিউট্রিশনটা সরবরাহ করবে হলো এই সেমিনাল ভেসিকলে, বুঝতে পারছেন? কারণ এটা বাইরের জগতে আছে, এটা থাকতে তো সুরক্ষিত খাবার পাইতো, কিন্তু বাইরে যাচ্ছে খাবার পাবে কই? সেই খাবারটা সংগ্রহ করাকে এই সেমিনাল ভেসিকল থেকে খাদ্য এই পুষ্টি পুষ্টি এখানে আসে, এটা এভাবে চলে যায়। ক্লিয়ার বোঝা গেছে? এই সিস্টেমটা সম্পর্কে একটা আইডিয়া আছে না? এরপরে যত বড় কোর্স করবেন তত, তারপরে রোগগুলো পড়তে, যেমন ওষুধগুলো পড়তে এগুলো লাগবে তো, তাই না? এবার আসি আমরা কি এখান থেকে, এখানে কি আছে? Mention the organs of male reproductive system. তাহলে Male reproductive system অর্গানগুলোর নাম বলতে পারবেন না? এক নম্বর হলো টেস্টিস, দুই নম্বর হলো এপিডিডাইমিস, তিন নম্বর হলো ডাক্টাস ডিফারেন্স বা এটার নাম এখানে দেওয়া আছে কি ভাস ডিফারেন্স, একই জিনিসই। তারপরে সেমিনাল ভেসিকল, এই যে সেমিনাল ভেসিকল, এই যে থলিটা, এটা কি করে? পুষ্টি সংগ্রহ সাপ্লাই দেয়। তারপরে প্রোস্টেট গ্ল্যান্ড, প্রোস্টেট গ্ল্যান্ডের কাজ কি? প্রোস্টেটিক জুস নিঃসরণ করা, হ্যাঁ, যেটা বীর্য রস বলি আমরা। আর ইউরেথ্রা কি? ইউরেথ্রা একটা নালী যেটার মাধ্যমে, যেটা কোথায় অবস্থিত? পেনিসের ভিতরে অবস্থিত। ক্লিয়ার বোঝা গেছে? এই তাহলে এখানে একটা কমন নালী, সেটা হলো কি? ইউরেথ্রা। ইউরেথ্রাটার দিকে দুটো কাজই হচ্ছে, এক হলো পেশাবও আসতেছে আর হলো সিমেন আসতেছে। সিমেন কি? Semen, S E M E N, semen মানে বীর্য রস। এই বীর্য রসে কি কি থাকে? একটা থাকে প্রোস্টেটিক জুস, স্পার্ম, স্পার্ম মানে কি? Prostatic juice. আর একটা হলো সেমিনাল ভেসিকল থেকে seminal juice, seminal fluid, seminal fluid. তাহলে সিমেন সমান সমান স্পার্ম, তারপরে প্রোস্টেটিক জুস, আর হলো সেমিনাল ফ্লুইড বা সেমিনাল জুসও বললে হবে। জুস মানে রস, ফ্লুইড মানে রস।
এবার আমরা তাহলে ছবি আর্ট করা শিখবেন। এটা ছবি আর্ট করা শিখতে গেলে ফার্স্ট সেমিস্টারে এক সময় আর্ট করাতেন, কিন্তু তাতে হয় কি অন্য পড়ার অসুবিধা হয়ে যায়, বুঝতে পারছেন? কেউ শর্ট করেছে, ছয় মাসের জন্য ভর্তি হয়েছে, এখন এখানে এটা আর্ট করতে যদি সময় যায় তাহলে আমরা অন্যদিকে তো বেশি আগাইতে পারি না। Mention the organ of female, আর যারা বড় কোর্স করতেছে তারা দেখবেন সেকেন্ড সেমিস্টারে গিয়ে সুন্দর করে এই আর্ট করে শিখবে কোনটা অর্গানে কি কাজ করতেছে সেটা। আমরা তো অর্গানে কি কাজ করলে সেটা একটু বুঝলামই, কোনটা কি কাজ করলে সেটা বুঝলাম না। হ্যাঁ, এবার আমরা তিন নম্বরে যাই, Mention the organs of female reproductive system. Female reproductive সিস্টেমের অর্গানগুলো উল্লেখ করো। তাহলে আমরা এবার female reproductive সিস্টেমে চলে যাই। আচ্ছা, আগে একদম উপরের অংশ দেখেন, সেটা হলো উপরে যে এটা জাস্ট কিছুই না, এটা হলো স্কিনেরই, এটা তো স্কিন, কারণ সমস্ত দেহকে আবৃত করে রাখছে স্কিন। আচ্ছা, এইখানে যে জায়গাটা, এখানে দুইটা ঢাকনা, একটা হলো ভিতরের দিকে এক জোড়া আর বাহিরের দিকে এক জোড়া। এই বাহিরের যে ঢাকনা এটাকে বলা হয় লাবিয়া মেজোরা। তাহলে right labia majora, left labia majora. আর ভিতরের যে ঢাকনা ওটাকে বলা হয় হলো লাবিয়া মাইনোরা। হয়ে গেল এখানে লাবিয়া মাইনোরা হলো ভিতরের দিকে থাকে, ভিতরের ঢাকনা। তাহলে ঢাকনা কয় জোড়া? দুই জোড়া, আর কিছু না। এই যে উপরে একটা অর্গান আছে, এটার নাম হলো ক্লাইটোরিস, একদম ছোট, একদম ছোট, এটা কারো কারো একদম মিশানো থাকে, কিন্তু এটা একটা জাস্ট একটা গোটার মতো দেখা যায়। এটা হলো ক্লাইটোরিস। প্রত্যেকটারই কাজ, এই দুটো যেমন দুই জোড়া ঢাকনার কাজ করতেছে, আর ক্লাইটোরিসের কাজ হলো এটা সেক্সুয়ালি স্টিমুলেট হয় কিন্তু ক্লাইটোরিস দ্বারা, কারণ ওখানে কিছু সেক্সুয়াল নার্ভ থাকে ওর সাথে সংযুক্ত। এই হলো বাহিরের অংশ। এবার আমরা ভিতরের দিকে যাব, যেটা গুরুত্বপূর্ণ। এইখানে দেখেন, এই যে ওই পর্যন্ত কিন্তু শেষ বাইরের অংশ। এবার শুরু হলো এই নালীটা, বুঝতে পারছেন, যে নালীটাকে ঢাকিয়ে রাখছিল লাবিয়া মেজোরা আর লাবিয়া মাইনোরা। এই নালীটার নাম হলো, এটা কিন্তু নামগুলো লেখা নাই, এটার নাম হলো ভ্যাজাইনা, বুঝতে পারছেন? এই নালীটার নাম হলো ভ্যাজাইনা। এই ভ্যাজাইনার কাজ কি কি? ভ্যাজাইনা একটা হলো জাস্ট একটা নালী, এটা তিনটা মেইনলি কাজ। একটা হলো সঙ্গমের অঙ্গ হিসেবে কাজ করে, দুই নম্বর হলো যে জন্ম যেটা নর্মাল ডেলিভারি সেটা কিন্তু এই পথেই বাচ্চাটা আসবে, বুঝা গেছে? আর তিন নম্বর হলো মিনিস্ট্রিয়ালের পথ হিসেবে কাজ করে। মিনিস্ট্রিয়াল মেয়েদের যে আঠাশ দিন পর পর একটা সাইকেল হয়, এটাকে মিনিস্ট্রিয়াল সাইকেল বলা হয়। এটা হলো বোঝা গেছে? এটাকে বলা হয় মিনিস্ট্রিয়াল সাইকেল। এই মাসিকের রক্তটা সেটাও বের হয়ে আসার পথ হিসেবে কাজ করে। তাহলে ভ্যাজাইনা কি কি কাজ করে? তিনটা মেইনলি কাজ। কি কি? একটা হলো সেক্সুয়াল অর্গান হিসেবে কাজ করে, দুই নম্বর হলো বার্থ ডেলিভারির কাজ করে, আর একটা হলো মিনিস্ট্রিয়াল ডেলিভারির কাজ করে। বুঝতে পারলেন? এবার এর পরে যেটা, সেটার নাম হলো ইউটেরাস। ইউটেরাস, ইউরেটার না কিন্তু, ইউরেটার পড়ছে কোথায়? এই যে ইউরিনারি সিস্টেমে পড়ছে ইউরেটার, নাম দুটো কিন্তু কাছাকাছি, সেজন্য উল্লেখ করতেছি। এটার নাম হলো ইউরেটার, এটা দিয়ে পেশাব যায়, মূত্র যায় এই থলিতে, হ্যাঁ। আর ইউটেরাস কি? ইউটেরাস হলো মহিলাদের যে অর্গানের মধ্যে সন্তান বড় হয় ওই অর্গানটাকে বলা হয় ইউটেরাস। তাহলে ইউটেরাস কি? সন্তান বড় হওয়ার যে জায়গাটা, ওইটার নাম হলো ইউটেরাস, বা এটাকে জরায়ু বলা হয়, বাংলায় বলা হয় জরায়ু। বুঝতে পারছেন? এবার জরায়ুর যে মুখটা থাকে, ওই যে দেখা যাচ্ছে না মুখ, ওইটাকেই বলা হয় সার্ভিক্স। আপনি কোন কোর্সে আছেন? নার্সিং, গুড। আপনার একদম খুব ভালোভাবে এগুলো জানা লাগবে, তাই না? আপনি হলো ফার্মেসি, আপনি কি কোন কোর্সে? ফার্মেসি। আপনি আপনি ফার্মেসি। আপনাদের মোটামুটি আইডিয়া থাকা লাগবে, তারপরে যত বেশি জানবেন তত কাজে লাগাতে পারবেন। কি কাজে লাগাতে পারবেন? ওষুধ দেওয়া, খালি ওষুধ বিক্রি না, সেবা প্রদান করা, অর্থাৎ তাকে অ্যাডভাইস দেওয়া, তাকে উপদেশ দেওয়া, কোনটা খাবে কোনটা না খাবে। পাঁচ হাজার টাকার ওষুধ লিখে দিচ্ছে গাইনির ডাক্তারে, এখন আপনার এক হাজার টাকা আছে তার কাছে, আর টাকা নাই আজকে, কোন ওষুধ দিবেন, কি প্রায়োরিটি দিবেন, সেগুলো কিন্তু একটা ফার্মাসিস্টের কাজ। কোনটা দেবেন, রোগীর প্রায়োরিটি দিবেন না আপনার লাভের প্রায়োরিটি দিবেন? রোগীর প্রায়োরিটি দেওয়া লাগবে, কারণ মূল লক্ষ্য হলো রোগ নির্মূল করা। ওই ফার্মাসিস্টেরও লক্ষ্য হইতে, ডাক্তারেরও লক্ষ্য হইতে, নার্সেরও লক্ষ্য হইতে রোগটা নির্মূল করা। আপনি তাকে ওষুধ কোনটা দেবেন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন সেটা বুঝতে গেলে তো আপনাকে কোর্স করা লাগবে, তা না হলে কিভাবে বুঝবেন? বুঝতে পারছেন? তাহলে কিভাবে বুঝবেন? এই পাশে কিন্তু রোগ লেখা থাকে প্রেসক্রিপশনের, এই পাশে রোগ লেখা থাকবে, যে এখানে এটা প্রেসক্রিপশন এরকম থাকে না, এটা সিসি মানে চিফ কমপ্লেন, রোগী যে কথাগুলো বলবে আসে তা সেখান থেকে ওই কথাগুলো কিন্তু ডাক্তারে, ধরেন কি বললো, আমার বুক ব্যথা করতেছে, আমার পেট ব্যথা করতেছে, এই যে কথা দুটো বললো এখানে লিখে নেবে চেস্ট পেইন, অ্যাবডোমিনাল পেইন, এটা কিন্তু লেখা থাকবে, বুঝতে পারছেন? চিফ কমপ্লেন, সিসি মানে চিফ কমপ্লেন, রোগী এসে কি বললো। এরপরে এই অনুযায়ী সে ইনভেস্টিগেশনে দেবে। ইনভেস্টিগেশন নিজে যেটা জানা আছে, যেটুকু পারে বা যেটুকু তার দ্বারা সম্ভব সেটুকু নিজে নিজে পড়লো।
প্রেশার মাপে দেখলো, পালস দেখলো, টেম্পারেচার দেখলো, এগুলো সে নিজে ওখান থেকে করলো। এরপরে কি করবে? ইনভেস্টিগেশনে দেয়। ঠিক তার মতো বিচারকের মতো, বিচারকে কি ইনভেস্টিগেশন করে না? বিচারকে ইনভেস্টিগেশন কাকে দেয়? পুলিশকে দেয়, হয়তো সিআইডি তে দিল, সেটা ইয়ে অনুযায়ী, রোগ অনুযায়ী, মানে এটা হলো আসামি অনুযায়ী না, মানে কি যেন মামলা অনুযায়ী, মানে কি ধরনের, হ্যাঁ আসামি বা মামলা যাই হোক, মানে অপরাধ অনুযায়ী, তাই না? কাকে দিবে সেটা দায়িত্ব ইনভেস্টিগেশনের জন্য, যে ওই বিষয় নিয়ে কাজ করে তাকে দেবে। তাহলে থানায় দিল অথবা সিআইডি তে দিল, তারপরে যে রিপোর্ট আসলো, তারপরে তো অ্যানালাইসিস করে রেজাল্ট, রায়। আমরা ডাক্তারের কাছে গিয়ে কি করি? সাথে সাথেই রেজাল্ট কি হয়েছে এখনই দেখে দাও, কোনো ইনভেস্টিগেশন না, কিছু না, ধৈর্য নাই, কিছু নাই, যার জন্য ওই যে আমরা মরণ হচ্ছে। এই জিনিসগুলো তো সাধারণ মানুষের বোঝা লাগবে যে একটা বিচারকে যদি দশ বছর বিশ বছর লাগে রায় দিতে, তাহলে একটা ডাক্তারের কাছে আপনি কিভাবে সাথে সাথে রোগের রায় চাই যে আমার কি হয়েছে, এটা কি সম্ভব? সমস্ত বডি ইনভেস্টিগেশন করে সব তো ইনভেস্টিগেশন করা লাগবে না। এখন আসামি তার বাড়ি হলো ধরেন মিরপুরে, সে কোথায় যেতে পারে, তার লিঙ্ক কোথায় কোথায়, সেই খুঁজে তো বাইর করবে, তাই না? অপরাধটা বার করবে, অপরাধীকেও বার করবে, অ্যাকচুয়াল জিনিসটা তদন্ত করে বার করবে। এটা পুলিশের এই কাজ। আর দায়িত্বটা দিল কে? দায়িত্ব দিল হলো আদালতে দিল দায়িত্ব, যে এই এইভাবে এইভাবে করতে হবে। এটা তো পুলিশের তো ট্রেনিং আছেই। ঠিক ওইখানেও এই যে ইনভেস্টিগেশনে দিল, এটা কি করবে? প্যাথোলজি ল্যাবে ওই কাজগুলো করে দিল, যে রেজাল্ট এক্সরে করার জন্য দিল, অথবা সিটি স্ক্যান করার জন্য দিল, বোঝা গেছে, অথবা ইকো করার জন্য দিল। তাহলে এই যে ইনভেস্টিগেশন রেজাল্ট গুলো আসলো, সবগুলো অ্যানালাইসিস করে ডাক্তার রায় দিবে। সেই রায়টা এখানে লেখা থাকবে যে তার কি হয়েছে। ধরেন কার্ডিয়াক, এখন এটা প্রথম প্রাথমিক অবস্থায় লেখছে কি চেস্ট পেইন, তারপরে লেখছে অ্যাবডোমিনাল পেইন দুটো, কিন্তু আদৌ কোন পেইন সেটা ইনভেস্টিগেশন করে বার করবে। যে এটা হলো ধরেন গ্যাস্ট্রিকের মধ্যে যে স্টোমাক গ্যাস্ট্রোতে যে আলসার আছে, লাস্টে লিখবে যে গ্যাস্ট্রিক আলসার, সে এটা ফাইন্ড আউট করলো। অতগুলো ইনভেস্টিগেশন করে আবার এর সাথে অন্য কিছু থাকতে পারে, একসাথে দুই তিনটাও থাকতে পারে অপরাধ, রোগ। ওখানে হলো অপরাধ, এখানে রোগ, একই জিনিসই, বুঝতে পারছেন? ফার্মেসির কাজ, ফার্মাসিস্টের কাজ কি, নার্সিং এর কাজ কি, আমরা একসাথে কেন বা ক্লাস নিচ্ছি? দুজনের একজনও তো ডাক্তারি করবেন না, কিন্তু ডাক্তারের ডাক্তারকে বুঝতে হবে। আর ডাক্তারকে যদি না বোঝেন তাহলে আপনারাও বেনিফিটেড হতে পারবেন না, ওনারাও বেনিফিটেড হতে পারবেন না, তাই না? ডাক্তারে কি করতেছে, ডাক্তারের মুভমেন্টও দেখা লাগবে, ডাক্তারে কিভাবে প্রেসক্রিপশন করে সেই জিনিসগুলো বোঝা লাগবে। ওখানে ইনভেস্টিগেট কোন জায়গায় কি লেখে, এখানে ওষুধের নামগুলো লিখলো, এক দুই তিন চার লিখে লাস্টে অ্যাডভাইস দিল। সেই অ্যাডভাইস গুলো বোঝা লাগবে কি কি করতে বলছে, এগুলো কার দায়িত্ব? এগুলো ওষুধ কেনার সময় ফার্মাসিস্ট বুঝে দেবে, আবার ওষুধ খাওয়ানোর সময় নার্সে বুঝে দেবে, বুঝতে পারছেন? এখন আমি যদি কোথায় কি লেখা আছে সেটাই যদি না জানি, আবার এখানে ইনহেলার করাতে হবে, হ্যাঁ, বা নেবুলাইজার করাতে হবে, এই নেবুলাইজার দেওয়া লাগবে, প্রতিদিন দুইবার করে নেবুলাইজার দেওয়া লাগবে। এই কথাটা তো বুঝতে হবে, তাই না? এটা লেখা থাকবে এখানে, এটা নার্স বুঝতে হবে তাকে। এখন নেবুলাইজার করলো না তাহলে হবে, হয়তো রুগী রুগীকে হয়তো বলছে ডাক্তার যে আপনি নেবুলাইজার করে নেবেন, হয়তো রুগী এটা কিন্তু নেবুলাইজার কি এটা বোঝেই না। তাহলে আপনার ফার্মাসিস্ট, তারপরে নার্স, তারাই তো এই জিনিসগুলো বুঝে দেবে। এক কেনার সময় বুঝে দিল, আর ওদিক খাওয়ানোর সময় সে বুঝে দিল। ভিতরের অর্গানগুলো কি কি পাইলাম? একটা হলো ভ্যাজাইনা, এক নম্বর হলো ভ্যাজাইনা, তারপর দুই নম্বর হলো জরায়ু, যেটা এটাকে কি বলা হয়? ইউটেরাস। জরায়ুকে বলা হয় ইউটেরাস। তারপরে জরায়ুর মুখকে বলা হয়, যে মুখটাকে কি বলা হয়? সার্ভিক্স। এখানে কিন্তু সার্ভিক্যাল ক্যান্সার হয়, সেজন্য এটা গুরুত্বপূর্ণ। এই যে সার্ভিক্সটা মুখটা দেখা যাচ্ছে। এবার এই যে জরায়ুর দুই পাশে দুটো যে এই দেখা যাচ্ছে, এই দুটোই হলো পুরুষের টেস্টিসের মতো, বুঝছেন? তাহলে কি নাম ওর? ওভারি। ওই দুটার নাম হলো ওভারি। এটা হলো রাইট ওভারি। এটা কার ছবি? এটা তো রোগীর ছবি, এটা ডাক্তারের ছবি না, এটা রোগীর ছবি। তাহলে রোগী সবসময় আপনার বিপরীতে থাকবে। তাহলে রোগীর আপনার ডান এই পাশে, কিন্তু রোগীর ডান হবে ওই পাশে। সবসময় এটা চিন্তা করবেন হলো এটা রোগী আমার সামনে বসে আছে, এটা ডাক্তারও চিন্তা করবে, ফার্মাসিস্টও চিন্তা করবে, নার্সও চিন্তা করবে, বুঝতে পারছেন? এইভাবে চিন্তা করবেন। কোন সময় যদি উল্টানো হয় তখন লেখা থাকবে সেটা যে ব্যাক সাইড, তাহলে ব্যাক সাইড হলে কি হবে? উল্টে যাবে, ডানে পাশে যাবে বামে। আর স্বাভাবিকভাবে যদি কিছুই না লেখা থাকে তাহলে কি বুঝবো? এটা এই পাশে হবে ডান, এই পাশে হবে বাম। এই দুটো কি? এই দুটো হলো এই যে গোটা দুটো ওভারি, একটা হলো রাইট ওভারি, একটা লেফট ওভারি। ওভারির কাজ কি? ডিম তৈরি করা। এটা হাঁসের ডিম মুরগির ডিম দেখতেছি না, ওইরকম মহিলা মানুষও ডিম হয়, সেটা ছোট ক্ষুদ্র আকৃতির। এই ডিম এখান থেকে এই যে ফ্যালোপা, এই যে দেখছেন এখানে হাতের মতো এরকম করে যাচ্ছে, এই সংগ্রহ করার জন্য, এই ইউটেরাসের সংগ্রহের জন্য এই ইয়েতে এরকম হাত দিয়ে আছে, দেখছেন আঙ্গুলের মতো। তাহলে এখান থেকে এই পথে ডিমটা এর মধ্যে যাবে, বুঝতে পারছেন? আর এখান থেকে পেনিস, পেনিস থেকে যে বীর্য ইয়ে, ওখান থেকে স্পার্মটা চলে আসবে, ভেদ করে চলে আসবে। এই যে দেখেন, এই যে এর ভিতরে কিন্তু বীর্য রসটা যাচ্ছে না, বীর্য রস এর ভিতরেই থেকে যাচ্ছে। এখান থেকে স্পার্ম ওই জরায়ুর মুখ দিয়ে চলে যাবে, দিয়ে ওর সাথে দেখা হবে, কার সাথে? ডিমের সাথে। ডিমের সাথে কার দেখা হবে?
স্পার্মের দেখা হবে, মানে শুক্রাণুর দেখা হবে। যদি দেখা না হয় কখনোই বাচ্চা হবে না। দেখা হবে দুইজনের, দুইজন মিলে একখানে একবারে মিক্সড হয়ে যাবে, হয়ে ওটাকে একটা, ওটাকে বলা হয় জাইগোট। এইটাই আবার স্টেপ বাই স্টেপ বংশ এত বড় হয়ে গেছি। কিভাবে হলো সেটা কিভাবে পড়বো? ভ্রূণবিদ্যা পড়বো, এমব্রায়োলজি পড়বো, তখন একে কিভাবে চোখ হলো, কিভাবে কান হলো, কিভাবে হার্ট হলো, কিভাবে দাঁত হলো, কিভাবে, এটা সব পাওয়া যাবেন। তাহলে আমরা এখানে অর্গান গুলো দেখি আরেকবার। তাহলে এটা হলো এক্সটার্নাল অর্গান, ইন্টারনাল অর্গান, দুই ভাগে ভাগ করছে কিন্তু কার? ফিমেলের ক্ষেত্রে। External organ, external genital organ কি কি পাইলাম? জেনিটাল মানে যৌন। তাহলে এক্সটার্নাল ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গান বা এক্সটার্নাল জেনিটাল অর্গান গুলো কি কি পাইছি? ভালভা মেজোরা, ভালভা মাইনোরা, এই পাইছি, আর ক্লাইটোরিস পাইছি, তাই না? আর কিচ্ছু পাইনি ওখানে। ভিতরে পাইলাম হলো ভ্যাজাইনা, তারপরে uterus, cervix, right ovary, left ovary, আর এই যে টিউব দুটো, এই টিউব দুটোর নাম হলো ফ্যালোপিয়ান টিউব। কি নাম? Fallopian tube. যদি মনে না থাকে তাহলে বলবেন ডিম্ববাহী নালী। এটা ডিম বহন করে না, ডিম্ববাহী নালী। ডিম কিন্তু একটা কোষ। এই যে আমরা যে খাসির ডিম এখানে কোষ করতেছি, অল্প একটা জায়গার মধ্যে কোটি কোটি কোষ, আর হাঁসের ডিম একটাই একটা কোষ, মুরগির ডিম একটাই একটা কোষ। তাহলে কোষে কি কি থাকে ওই ডিমটাও খেয়াল করবেন, তাহলে কোষ সম্পর্কে অ্যানাটমিটা আপনাদের তো আজ আপনার দরকার, তাই না? আপনি তো লং করছে, কয় মাসে করছে? ও ছয় মাসে, তাহলে অত কিছু পাবেন না, তাহলে অল্প পাবেন। কিন্তু যারা ধরেন এখনই ক্লাস নিয়ে এলাম, চার বছরের নার্সিং করতেছে, ও তো অনেক কিছু পাবে, step by step, step by step, তাই না? তাহলে আমরা কি পেলাম এখানে? এই অর্গান গুলো। আর অর্গান গুলোর কাজ কি? তাহলে এটা কি? ওভারি। ওভারি কয়টা থাকে? দুটো। ওভারির কাজ কি? হ্যাঁ, ডিম্ব তৈরি করা, অভাম তৈরি করা। অভাম তৈরি করা হলো ওভারির কাজ। অভাম, অভাম মানে ডিম্ব। আচ্ছা, ফ্যালোপিয়ান টিউবের কাজ কি? ডিম্ব বহন করা। হ্যাঁ, ওর মধ্যে দিয়ে নালী আছে, সেই নালী দিয়ে ডিম্ব বহন করে কোথায় নিয়ে যায়? ইউটেরাসে। অনেক সময় হয় কি, এই ওভারি, এই যে ফ্যালোপিয়ান টিউবের মধ্যেই দেখা হয় দুইজনের, ওই স্পার্ম আর ইয়ে একখানে। যদি ডিম্ব আসতে দেরি হয় তাহলে এ ওইদিকে চলে যায় দেখা করার জন্য, একখানে হওয়ার জন্য, বুঝতে পারছেন? আর অনেক সময় কি হয়, এখানে দেখা হয়ে যায় মাঝখানে, কার ভিতরে? জরায়ুর ভিতরেই দেখা হয়ে যায়। তাহলে ওখানে, এখানেও যদি হয় কোনো সময়, তাহলে পরবর্তীতে কিন্তু এটা চলে আসে। কোথায় চলে আসে? ইউটেরাসে, কারণ মেইন জায়গায় চলে আসে। যদি কোনো সময় চলে না আসে, এখানেই বাচ্চা বড় হতে থাকে, তাহলে ওটাকে হয় অ্যাক্টোপিক প্রেগন্যান্সি। এটা কিন্তু চিকিৎসা করে সঠিক পজিশনে নিয়ে আসা লাগে, বুঝছেন? এটাকে বলা হয় অ্যাক্টোপিক প্রেগন্যান্সি। অনেক সময় ফ্যালোপিয়ান টিউবের মধ্যেই বাচ্চাটা বড় হতে থাকে।
তাহলে বোঝা গেছে অর্গানগুলো কি কি? এটা ভ্যাজাইনার কাজ হলো তিনটা। সার্ভিক্সের কাজ কি? সার্ভিক্স হলো জরায়ুর মুখ। জরায়ুতে যেন অপ্রত্যাশিত কোনো কিছু দরজা দেওয়া হয় কেন? অপ্রত্যাশিত কোনো কিছু যেন প্রবেশ করতে পারে না, এই জন্যই তো দরজা দেওয়া হয়, তাই না? কন্ট্রোল করার জন্য। ঠিক ওখানেও এই মুখটা কেন দিছে? অপ্রত্যাশিত যেন কোনো কিছু প্রবেশ করতে পারে না, কারণ খুবই সুরক্ষিত জায়গা, যেখানে সন্তান বড় হবে, এর চেয়ে সুরক্ষিত জায়গা কি হতে পারে? তাহলে এটা সুরক্ষিত রাখার জন্য এখানে একটা কি দিচ্ছে? সার্ভিক্স, যারা এর মুখকে বলা হয় সার্ভিক্স। তাহলে অর্গান গুলো পাইছি তো? এখন একটু জিজ্ঞেস করে দেখি, তারপরে আর কি কি আছে সেটুকু আগে শেষ করি। তাহলে এই অর্গান গুলো পড়বেন। Organs of female reproductive system, ovary। তাহলে ওভারি কয়টা? দুইটা, right ovary, left ovary. Fallopian tube দুইটা, right fallopian tube, left fallopian tube. Uterus একটা, ইউটেরাস মানে কি? বাংলায় লিখে রাখেন জরায়ু, ইউটেরাস মানে জরায়ু, বাংলায় লিখে রাখেন। ভ্যাজাইনা, ভ্যাজাইনা মানে এটা হলো, ভ্যাজাইনা মানে হলো যৌন নালী, যৌন নালী দিলেও হবে। আর লাবিয়া মেজরা হলো বড় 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 ঢাকনা। লাবিয়া, লাবিয়া মানে তো বড়, মেজরা মানে বড়, লাবিয়া নাম হলো লাবিয়া। তাহলে লাবিয়া মেজরা হলো বড় ঢাকনা, আর লাবিয়া মাইনোরা হলো ছোট ঢাকনা। ছোট ঢাকনা কোথায় থাকে? ভিতরের দিকে, আর বড় ঢাকনা থাকে হলো বাহিরের দিকে।